তৃণমূলের রংবাজি মস্তানির দিন শেষ, মন্তব্য অর্জুন সিংয়ের। এসআইআর প্রক্রিয়ায় নিযুক্ত বিএলওদের নিজেদের দলীয় কার্যালয়ে বসে কাজ করার জন্য চাপ সৃষ্টি করার অভিযোগ উঠেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অভিযোগ, ব্যারাকপুর পুরসভার অধিকাংশ ওয়ার্ডে নিজেদের পার্টি অফিসে বসে বিএলওদের কাজ করার আদেশ দিচ্ছেন কাউন্সিলর সহ তৃণমূল নেতারা। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শাসক দলের বিরুদ্ধে মুখ খুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার অভিযোগ, ব্যারাকপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন কুমার দে ওরফে তোতা বিএলওদের নিজেদের কার্যালয়ে বসে কাজ করার আদেশ দিচ্ছেন। তার দাবি, ব্যারাকপুরের মহকুমা শাসক ও বিডিও আগমার্কা তৃণমূল। তাই অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে আশাকর্মী, পুরসভার ঠিকাকর্মী যারা তৃণমূলের নেতা নেত্রী তাদের বিএলও করা হয়েছে। যদিও এই বিষয়ে তারা ছবিসহ তথ্য দিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন।
হ্যাঁ, এই নিয়ে সকালবেলা খুব বচসা হয়েছে। সঞ্জয় আমাদের পার্টি ওখানকার নেতা আছে, সে তার সঙ্গে বচসা হয়েছে। ওখানকার কাউন্সিলর তোতা বলছে কি এখানে বসে পার্টি অফিসে বসে বিএলও কাজ করবে। পার্টি অফিসে বিএলও কেন বসবে? বিএলও যে বুথে আছে সেই বুথটা বিএলও বসাও নিয়ম আছে। সেখানে পুরোটাই ম্যানিপুলেশন করার চেষ্টা হচ্ছে। ব্যারাকপুরের এসডিও পুরো আগমার্কা তৃণমূল আছে, বিডিও সেমই আছে, ইভেন বহু আঙ্গনবাড়ি, বহু কন্ট্রাকচুয়াল, বহু তৃণমূলের নেতা নেত্রী বিএলও হয়েছে। তাদের ছবি সমেত আমরা ইলেকশন কমিশনকে পাঠিয়েছি। জানি না ইলেকশন কমিশন এখন পর্যন্ত কেন তাদেরকে সরিয়ে সঠিক লোককে, সরকারি যারা চাকরি করে তাদেরকে বিএলও দিচ্ছে। আমরা Election Commission of India, Election Commission of West Bengal সব জায়গায় দিয়েছি। এটা খুব গুরুত্বপূর্ণ কথা কি পার্টি অফিসে বিএলও বসবে কেন? পার্টি তৃণমূলের পার্টি অফিস, সরকারি দলের পার্টি অফিসে বিএলও ব্যারাকপুরে, বিএলও যারা ব্যারাকপুরে আছে ওই আমার মনে হচ্ছে বাইশ তেইশ নম্বর পার্টে এই ধরনের হয়েছে যে ওদেরকে ওখানে বসার জন্য প্রেসার দিচ্ছে।
কোন পার্টি অফিসে? কারা বাড়াতে চাইছে?
ও তোতা বলে একটা কাউন্সিলর আছে, সেই নিয়ে বিজেপি কর্মীদের সঙ্গে ওখানে বচসা হয়েছে।
পদ্ম শিবিরের লড়াকু নেতা আরও বলেন, বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করার কথা, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে নিজেদের দলীয় কার্যালয়ে বসে কাজ করার জন্য বিএলওদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে। তার দাবি, আসলে তৃণমূল ভয়ের বাতাবরণ সৃষ্টির চেষ্টা করছে।
বিএলওর কাজই হলো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া। ফর্মটা ফিল আপ যখন করে লোক জমা করবে, তো সেই জমা করার সময় সমস্ত তথ্য দিতে হবে। এগারোটা তথ্যের মধ্যে যে কোনো একটা তথ্য দিলে হয়ে যাবে। সেখানে তৃণমূল পক্ষ থেকে বলা হয়েছে পার্টি অফিসে বসে বিএলওকে কাজ করতে হবে।
আচ্ছা, এমন কি কোনো নিয়ম?
পারে বিএলও টু যাকে বানানো হয় সে যেতে পারে, আর যাচ্ছে কি না যাচ্ছে সেটা তার উপরে আছে। কিন্তু আমার মনে হচ্ছে সব জায়গায় ওই তৃণমূল একটা সন্ত্রাস সৃষ্টি করার জন্য ঘোরাচ্ছে সব জায়গা। বিএলও টুকে না গিয়ে সঠিক তথ্যগুলো দেওয়া, কি এই লোকটা মারা গেছে, এই লোকটা এখানে থাকে না, এটা দিলেই হবে। ও তৃণমূল একটা ভীতি সন্ত্রাস করার চেষ্টা করছে, তার জন্য সব জায়গা লোক পাঠিয়ে চমকানো হচ্ছে। কালকে
এদিন তিনি বরানগর পুরসভার তৃণমূল কাউন্সিলর অঞ্জন পালকে নিশানা করেছেন। বিজেপি নেতা অর্জুন সিং বলেছেন, উনি তো বিজেপি কর্মীদের বেঁধে রাখার নিদান দিচ্ছেন, ওনার বোঝা উচিত তৃণমূলের রংবাজি মস্তানির দিন শেষ হয়ে গেছে। বিজেপি নেতার কথায়, তাদের দলটা আমিষেষী হলেও এই মুহূর্তে শাসক দলকে উচিত শিক্ষা দেওয়া যেত।
কালকে শুনেছিলাম ওই এতে বারানগরে ওখানকার তৃণমূলের কোন নেতা একজন ধমক দিয়ে বলছে, অঞ্জন পাল কাউন্সিলর আছে কি বিজেপি এলে বেঁধে রাখতে হবে, বিজেপি এলে।
কাউন্সিলর কাউন্সিলর
অঞ্জন পালকে বলছি কি তুই বেঁধে রাখার কালচারটা মনে হচ্ছে তুই ফিট বসবি না, যখন বিজেপি বেঁধে দেবে তখন তোর ঘাড় নিঃশ্বাস ফেলতে পারবে না। এইসব রংবাজি কথা, এইসব মস্তানি কথা সময় চলে গেছে তৃণমূলে। তৃণমূল সেই সময় আর নেই। তো একটু আমাদের দলটা একটু ভেজিটেরিয়ান আছে, নাহলে কবে এরা দু হাজার এগারো দশ সালে যখন সিপিএম এর অবস্থা হয়েছিল সেই হাল হয়ে যেত। দলটা একটু ভেজিটেরিয়ান দল। বাংলায় এই অত ভেজিটেরিয়ান মানুষ খুব কম আছে তো। বাংলায় ভেজিটেরিয়ান কারা? যারা যাদের সংসারে কেউ থাকে না তারা ভেজিটেরিয়ান হয়, যারা মায়েরা দিদিরা যারা সেই পজিশনে পৌঁছে যায় তখন তারা ভেজিটেরিয়ান। এখানে বাংলায় আবার ভেজিটেরিয়ানের গল্প করলে তো এই পেয়ে বসছে তৃণমূল।
তৃণমূলকে কটাক্ষ করে তিনি বলেন, কথায় আছে ফাঁকা কলসির আওয়াজ বেশি, সেই অবস্থা এখন তৃণমূলের। ফাঁকা কলসিতে বিজেপি জল ভরে দিলে ওরা আওয়াজ করতে পারত না।
আমিষ গল্প, আমি কাউকে কিছু ডিস্টার্ব করবো না, আমাকে ডিস্টার্ব করলে আমি ছাড়বো না, এই গল্পটা দেওয়া দরকার আছে। আমি তোমাকে কিছু করবো না, তুমি আমাকে করতে এলে আমি তোমাকে ছাড়বো না, এই গল্পটা দরকার আছে বাংলায়।
শাসক দল তো জেলায় জেলায় একাধিক নেতা,
দেখুন, ভাঙা ভাঙা হাঁড়িটা একটু আওয়াজ বেশি করে, এই এই ভাঙা হাঁড়ির হলো তৃণমূল কংগ্রেস, আওয়াজটা বেশি করে। এই আওয়াজটা করতে পারতো না যদি হাঁড়িতে আমরা জল ভরে দিতাম, মানে বিজেপি যদি জল ভরে দিত। এই জল ভরাটা হচ্ছে না, এই জন্য ভাঙা কলসি আওয়াজ বেশি করে না, ওই অবস্থা আছে।
জল ভরাটা কি?
জল ভরাটা যেটা বুঝে নিন, জল ভরা সন্দেশ হয়, জল ভরা নকুলদানা হয়, জল ভরা সব কিছু হয়।